কানাডা, মেক্সিকো এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যৌথ আয়োজনে অনুষ্ঠিত হতে যাওয়া ফিফা বিশ্বকাপ দু হাজার ছাব্বিশের জন্য চূড়ান্ত ড্র বা ফাইনাল ড্র সম্পন্ন হয়েছে। এই টুর্নামেন্টে প্রথমবারের মতো আটচল্লিশটি দল অংশগ্রহণ করবে, যার ফলশ্রুতি মোট বারোটি গ্রুপ, গ্রুপ এ থেকে এল তৈরি করা হয়েছে। গ্রুপ এ, স্বাগতিক মেক্সিকো। এই গ্রুপে রয়েছে তাদের প্রতিপক্ষ হল দক্ষিণ কোরিয়া, দক্ষিণ আফ্রিকা এবং ইউরোপীয় প্লে অফ ডি বিজয়ী দল। গ্রুপ বি, অপর স্বাগতিক দল কানাডা। এই গ্রুপে সুইজারল্যান্ড, কাতার এবং ইউরোপীয় প্লে অফ এ বিজয়ী দলের মুখোমুখি হবে। গ্রুপ ডি, তৃতীয় স্বাগতিক দেশ মার্কিন যুক্তরাষ্ট্রকে অস্ট্রেলিয়া, প্যারাগুয়ে এবং ইউরোপীয় প্লে অফ সি বিজয়ী দলের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে। গ্রুপ সি, এই গ্রুপটিকে টুর্নামেন্টের অন্যতম কঠিন গ্রুপ বা গ্রুপ অফ ডেথ হিসেবে বিবেচনা করা হচ্ছে। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলের সাথে রয়েছে কাটার বিশ্বকাপের সেমিফাইনালিস্ট মরক্কো, স্কটল্যান্ড এবং হাইতি। ব্রাজিল ও মরক্কোর মধ্যে শীর্ষস্থানের লড়াই হবে অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। গ্রুপ এল, এই গ্রুপে রয়েছে ইউরোপের দুই চির প্রতিদ্বন্দ্বী ইংল্যান্ড এবং ক্রোয়েশিয়া। এর সাথে যুক্ত হয়েছে শক্তিশালী ঘানা ও পানামা। ক্রোয়েশিয়া ও ঘানা উভয় দলই ইংল্যান্ডের নকআউট পর্বে যাওয়ার পথে বড় বাধা হতে পারে। গ্রুপ জেতে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা তুলনামূলকভাবে সহজ প্রতিপক্ষ পেয়েছে। তাদের লড়াই করতে হবে অস্ট্রিয়া, আলজেরিয়া এবং জর্ডানের বিরুদ্ধে। লিওনেল মেসির দলের জন্য এই গ্রুপে শীর্ষস্থান নিশ্চিত করা সহজ হবে বলে আশা করা যায়। গ্রুপ ই, শক্তিশালী জার্মানি এই গ্রুপে ইকুয়েডর, আইভরি কোস্ট এবং কুরাকাওয়ের মুখোমুখি হবে। জার্মানির জন্য গ্রুপ পর্ব অতিক্রম করাটা বেশ কঠিন হতে পারে। গ্রুপ এফ, নেদারল্যান্ডস এই গ্রুপে জাপান, তিউনিসিয়া এবং ইউরোপীয় প্লে অফ বি বিজয়ী দলের বিরুদ্ধে খেলবে। জাপান নেদারল্যান্ডসের জন্য বড় চ্যালেঞ্জ হতে পারে। গ্রুপ I, এই গ্রুপে রয়েছে দুই হাজার আঠারো সালের বিশ্ব চ্যাম্পিয়ন ফ্রান্স। তাদের লড়তে হবে আফ্রিকান পাওয়ার হাউস সেনেগাল এবং নরওয়ের সাথে। এই গ্রুপের লড়াইও খুব উত্তেজনাপূর্ণ হবে। গ্রুপ এইচ, স্পেন এবং উরুগুয়ে এই গ্রুপে তাদের দীর্ঘদিনের ফুটবল ঐতিহ্য নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করবে। তাদের সাথে রয়েছে সৌদি আরব এবং কেপ ভার্দে। গ্রুপ জি, বেলজিয়াম তাদের গোল্ডেন জেনারেশনের শেষ সুযোগে এই গ্রুপে ইরান, মিশর এবং নিউজিল্যান্ডের মুখোমুখি হবে। গ্রুপ কে, পর্তুগাল এই গ্রুপে রয়েছে কলম্বিয়া, উজবেকিস্তান এবং ফিফা প্লে অফ টুর্নামেন্ট এক বিজয়ী দল। ফিফা বিশ্বকাপ দু হাজার ছাব্বিশে আটচল্লিশটি দলের অংশগ্রহণের কারণে প্রতিটি গ্রুপ এ থেকে এল এর সেরা দুটি দল এবং বারোটি গ্রুপের মধ্যে সেরা আটটি তৃতীয় স্থান অর্জনকারী দল সরাসরি রাউন্ড অফ থার্টি টুতে খেলার সুযোগ পাবে। ইউরোপীয় প্লে অফ এবং আন্তঃমহাদেশীয় প্লে অফ ম্যাচগুলি দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসে অনুষ্ঠিত হবে, যার পরই ছয়টি চূড়ান্ত দলের নাম নিশ্চিত হবে।